বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল সমগ্র মুসলিম মিল্লাতের জন্য, মুসলিম জাতির জন্য যে ঈদুল আজহা, আমাদের এই মুসলিম মিল্লাতের জীবনের সবচেয়ে বড় ত্যাগের মহিমায় মহিমান্বিত যে ঈদুল আজহা, এই ঈদুল আজহা উপলক্ষে আমি রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে রাঙ্গুনিয়ার সর্বস্তরের জনসাধারণ এবং প্রবাসে যারা আছে সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। এবং আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে রাঙ্গুনিয়াবাসী সহ সমগ্র বিশ্বের মুসলমানকে আমি এই ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আপনারা জানেন, এখানে দীর্ঘদিন পর আমরা গত বছর ও এই সময়ে যে ঈদুল আজহা আমরা আমাদের মতো করে পালন করতে পারিনি। দীর্ঘদিন যে স্বৈরাচারী সরকার এই দেশকে শাসন করেছে, শোষণ করেছে, মানুষ তার মনের মতো করে সারা দেশের মানুষ, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং যারা ডানপন্থী ছিল, তাদের যে অবস্থা, যে পরিস্থিতি ছিল, সেখানে আমরা এই ঈদের দিন, তোমার ঈদুল আজহাও আমরা ঠিকমতো পালন করতে পারিনি। আজকে আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আজকে আমরা মন খুলে এখানে এই ঈদ উদযাপন করার জন্য আজকে সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের স্ব স্ব এলাকায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার যে সহযোগী যে সমস্ত দল আছে, তারা আজকে যে স্বতঃস্ফূর্তভাবে ঈদুল আজহা পালন করার জন্য স্ব স্ব এলাকায় আপনার অবস্থান করতেছে। কালকে আমরা যে ঈদ উদযাপন করব, এই ঈদ উদযাপনে এই ঈদুল আজহা আমরা এখানে রাঙ্গুনিয়ার মধ্যে আমি রাঙ্গুনিয়াবাসী যারা আছে সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে, সর্বোপরি আমার দলের চেয়ারম্যানের পক্ষ থেকে আমি আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, আমি সালাম জানাচ্ছি এবং জাতির কল্যাণে আমরা যে আগামী দিনে যে নির্বাচনী যে রোডম্যাপ আজকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন, আগামী এপ্রিলের নির্বাচন, আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেছিল, আজকের নির্বাচন রোডম্যাপ ঘোষণা করেছে। সে বিষয়ে আমাদের দলের চেয়ারম্যান যেভাবে আমাদেরকে নির্দেশনা দিবেন, সেভাবে আমরা ইনশাল্লাহ, আমরা আগে থেকে দীর্ঘদিন আমরা 17 বছর এই রাঙ্গুনিয়ায় ছিলাম। রাঙ্গুনিয়ার বিভিন্ন, যদি আমাদের উপর অত্যাচার এসেছে, জুলুম এসেছে, নির্যাতন এসেছে, এখানে আমাদের 453টি মামলা আপনার এই রাঙ্গুনিয়ার যে সমস্ত নেতাকর্মীদের বিরুদ্ধে হয়েছে, এই মামলাগুলা আমরা সবগুলা আমাদের ইয়ের মধ্যে আছে। এখন আবার অনেকগুলা আমরা এগুলা ইয়ে করেছি আমাদের অ্যাডভোকেটের মাধ্যমে। তা আজকে সবাই আমরা মুক্ত আবহাওয়ার মধ্যে আমরা আছি। আমরা নির্বাচনী যদিও আমাদের উপর অত্যাচার এসেছে, নির্যাতন এসেছে, জুলুম এসেছে, আমাদের নেতাকর্মীরা সবাই কিন্তু এগুলাকে, এই স্বৈরাচারী সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে এখানে এলাকায় ছিল, এলাকায় তারা বিভিন্নভাবে আপনার এগুলাকে মোকাবেলা করে এই এলাকার মধ্যে কাজ করেছে এবং ছিল। আজকে বিএনপিকে ধ্বংস করার জন্য বিভিন্নভাবে পায়তারা করেছিল, কিন্তু ইনশাল্লাহ বিএনপি আজ বিএনপির জায়গায় আছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে দেশপ্রেম, সেই দেশপ্রেম ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীনভাবে এই দেশের মা ও মাটির রাজনীতি করেছে এবং তার উত্তরসূরি আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার উত্তরসূরি সেভাবে আপনার রাজনীতি করছে। আমরা তারেরা, আমরা শিষ্য এবং এই দলের জন্য আমরা দীর্ঘদিন আমরা কাজ করেছি। ইনশাল্লাহ নির্বাচন আমাদের দলের পক্ষ থেকে যেভাবে নির্দেশনা আসবে, আমরা তখনই আমরা প্রস্তুত আছি আগামী যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন করার জন্য আমাদের সার্বক্ষণিক আমরা সর্বাত্মক আমাদের প্রস্তুতি আমাদের আছে। ইনশাল্লাহ আমরা যদি নির্বাচন ঘোষণা করে, তফসিল ঘোষণা করে, তখন আমরা ঐক্যবদ্ধভাবে রাঙ্গুনিয়ার মধ্যে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই ধানের শীষের পক্ষে আমরা নির্বাচন করব এবং এই দীর্ঘদিনের আমাদের যে হারানো ঐতিহ্য, সেই ঐতিহ্য আমরা ফিরিয়ে আনব এই প্রত্যাশা করে এবং এই ঈদুল আজহায় সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে আমি শেষ করছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।